বাজেট ফ্রেন্ডলি ঈদের ড্রেস, যারা যারা আমার পরা ড্রেসটা দেখতে চাচ্ছিলেন, অনেক সুন্দর ড্রেসের সালোয়ার, ড্রেসটা জিমিচো ফ্যাব্রিকের উপরে এবং এই ড্রেসের মধ্যে টোটাল তিনটা কালার হবে, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর হবে। এইটার দোপাট্টা গুলো এত সুন্দর, এটার দোপাট্টা গুলো অনেক বেশি সুন্দর। এই ড্রেসগুলো যার যার লাগবে সে এইটাকে এখনই স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে জিমিচো ফ্যাব্রিকের উপরে। এটা হচ্ছে আমার পরা ড্রেসটার আরেকটা সুন্দর একটা colour. Look at this one. এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটার আরেকটা Nice একটা কালার।
Rose gold.
বডি হচ্ছে 56 পর্যন্ত বানাইতে পারবেন, লম্বা 48। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। ড্রেসের গলা থেকে শুরু করে দেখেন পুরো জিনিসটাই সুন্দর। ড্রেসের দামানটা দেখেন, you can see this is your beautiful Daman portion. এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানের ওয়ার্কটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ফ্যাব্রিক হচ্ছে জিমেচো। এটার প্রাইস পড়ছে কত টাকা আমি আপনাকে বলে দিচ্ছি। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে এটার বিউটিফুল দোপাট্টা। লুক, এইটা যদি কারো পছন্দ হয়, আমার পরা ড্রেসটার কালার, ওকে। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। প্রাইসটা অনেক রিজনেবল হবে, বাজেট ফ্রেন্ডলি হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড়। বাট আমি একটা কথা আপনাকে বলে দিই, এটার সালোয়ার আর ইনারের কাপড়টা খুবই ভালো, সিল্কের মধ্যে। এটা খুব ভালো মানের একটা কাপড় দেওয়া হয়েছে। I repeat, salwar আর ইনারের কাপড়টা আপনাদের অনেক পছন্দ হবে। একটা ভালো কাপড় দেওয়া হয়েছে, অনেক সফট একটা ভালো একটা সিল্কের কাপড় দেওয়া হয়েছে সালোয়ার এবং ইনারের জন্য। আমি এই জন্য এটা মেনশন করে দিলাম যে সালোয়ার আর ইনারের কাপড়টা কিন্তু খুবই ভালো। সো এটা গেল, এটা আরেকটা কালার। এটা টোটাল তিনটা কালার, একটা আমি পরেছি ওইটা একটা, এন্ড আরেকটা কালার হচ্ছে এইটা। লুক, এই কালারটা দেখছেন, এই কালারটা দেখেন, এইটা দেখেন ড্রেসের দামান পোর্শন দেখেন, লুক ড্রেসের নেক দেখেন, দামান দেখেন। এটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ একসাথে, সালোয়ার এবং ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে, খুবই ভালো কোয়ালিটি। এবং এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন, ওয়াও, হাতা দেখেন সেম ভাবে কাজ করা আছে, অনেক নাইস একটা ড্রেস। আমি আবার এটা দোপাট্টাটা আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হচ্ছে ড্রেস দেখেন, দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখেন, অনেক বেশি সুন্দর। এই মুহূর্তে লাইভ করছে আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজার ব্রাঞ্চ থেকে।
এই শিলা আপু, এটা দেন।
এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস জিমিচো ফ্যাব্রিকের উপরে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ইনারের কাপড় সহ, ওকে, 4 পিস। এবার আসেন আমার পরাটা, এটা তো আমি পরেই আছি। লুক দেখছেন দামানটা, ইনারের কাপড়টা সহই থাকবে। এটা হচ্ছে 4 পিস, দোপাট্টাটা অনেক সুন্দর। এবং এই হচ্ছে আপনার ড্রেসটা, এটা তো আমি পরেই আছি, জাস্ট তাও আমি আপনাকে একবার দেখাই দেই। এটা হচ্ছে, this is not pure white, this is milky white colour, milky white colour, okay. আমার পরাটা হচ্ছে মিল্কি হোয়াইট কালার। এই যে হাতাটা এরকম হবে, আপনার স্লিভসটা পুরা এইরকম এমব্রয়ডারি করা থাকবে। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা দেখেন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ প্রাইস পড়তেছে,
দেখেন প্রাইসটা দেখেন।
এই প্রাইস জানি কত, Discount প্রাইসটা কত? পাইছি পাইছি 2450 টাকা। ধরো ধরো ধরো।